আমাদের অনেকে হচ্ছে স্ট্রিপ লাগানোতে ভুল করে এবং হচ্ছে ব্লাড দেওয়ার নিয়মটা হচ্ছে সঠিকভাবে করতে পারে না। তো আমি হচ্ছে এই বিষয়টার জন্য এই ভিডিওটি আপনাকে করে দিচ্ছি। সেটা হচ্ছে দেখুন, স্ট্রিপের এই অংশটা সিঙ্গেল লাইন দেখতে পাচ্ছেন, আর এইখানে হচ্ছে দুটো লাইন, ভার্টিক্যাল লাইন। তো আমরা সবসময় হচ্ছে সিঙ্গেল লাইনটা উপরে রাখবো এবং এর ভিতরে আমাকে ব্লাড দিতে হবে, হ্যাঁ, এর ভিতরে। তো মেশিনটা কিন্তু বন্ধই থাকবে এবং ব্যাটারিটা লাগানোর সিস্টেমটাও যদি আমি বলি, ব্যাটারিতে যেখানে হচ্ছে ভ্যালুগুলো লেখা আছে সেটা উপরের দিকে থাকবে। হ্যাঁ, যখন আমরা হচ্ছে মেশিনটা বন্ধ থাকা অবস্থায় যদি আমরা জাস্ট এখানে স্ট্রিপটা দেই, অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে এটা চালু হবে, রাইট? হওয়ার পরে আমি মেশিনের কোড দেখতে পারবো। তো এটা এই যে 916, এটা হচ্ছে আমার স্ট্রিপের কোড। এটা যে কোনোটা হতে পারে, 918 হতে পারে, 916 হতে পারে, 923 হতে পারে, এটা কিন্তু কোনো রেজাল্ট না। এখন দেখেন আমরা জাস্ট ব্লাডটা নিব। এখন সব ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুলটা হয় এখানে যে আমরা ব্লাডটা সঠিকভাবে দিতে পারি না। তা আমি জাস্ট হচ্ছে এইখানে আমার ব্লাডটা নিলাম। খেয়াল করে দেখেন, আমরা ব্লাডটা কিন্তু এই যে অনেকে উপরে টাচ করি বা এইখানে টাচ করি, নিচে টাচ করি, এটা করা যাবে না। আমরা এই ব্লাডগুলো হচ্ছে এই সিঙ্গেল দাগের ভিতরে আমাকে দিতে হবে। তো আমি জাস্ট হচ্ছে আমার এই ব্লাডগুলোকে এভাবে ধরে এই যে ব্লাডের উপরে ধরে টান দিলাম, দেওয়ার ফলে হচ্ছে আমার ভিতরে চলে গেলাম। যদি এখন উপরে এই যে আমার রেজাল্টটা চলে আসছে, খেয়াল করেন 7.1। এখন আমি যদি এই যে উপরে টাচ করি বা নিচে ব্লাড দেই, কোনো কাজ হবে না। আমাকে হচ্ছে এনশিওর করতে হবে যে ভিতরে যেন আমার ব্লাডটা যায়। এই যে কীভাবে পাশ দিয়ে ব্লাডটা ভিতরে চলে যায়, ঠিক আছে, এটা আমাকে নিশ্চিত করতে হবে, তাহলে আমার রেজাল্টটা শো করবে।